আজকে আমরা চলে গেছিলাম মেলাতে। মেলা হচ্ছে এখানে রথের মেলা হচ্ছে রাজশাহীতে। তো আর দুই দিন থাকবে, তো ভাবলাম যে শুক্রবার আছে তাড়াতাড়ি চলে যাই। তো আমরা বেড়াতে চলে গেছিলাম মেলাতে। আসসালামু আলাইকুম। এই তো দেখতেই পাচ্ছেন আমরা রিক্সাতে উঠে যাচ্ছি। রিক্সাতে উঠে আমরা সবাই একসাথে আনন্দ করতে করতে চলে যাচ্ছি, রাজশাহীর সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি। এই তো এটা হচ্ছে লক্ষ্মীপুরের মোড়, আর লক্ষ্মীপুরের মোড় দিয়ে যেতে হবে। মেলা হচ্ছে সাগরপাড়াতে। তো আমরা এদিক দিয়ে চলে যাচ্ছিলাম, আমরা সকলে যাচ্ছিলাম আর রিক্সাতে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে এখন আমাদের পরিবার হচ্ছে চারজনের পরিবার রিক্সাতে। তো সামনে আমার বড় ছেলে আলিফকে বসাতে হয়। এই তো আমি বললাম যে একটু হাই করো তো, তো ও ক্যামেরা দেখে ওই আনিজিতে এখন কিভাবে হাই করবে বুঝে পাচ্ছে না। তারপরে এই যে হাই করলো আর আমি তখন হাসলাম একটু। আপনাদের ভাইয়া ভিডিওর সামনে তেমন মানে কি করবে না করবে বুঝে পায় না, তো আমিও ঠিক তাই। তো আমরা এই তো চলে যাচ্ছি। এটা হচ্ছে রাজশাহী মেডিকেল। রাজশাহী মেডিকেলের এটা দ্বিতীয় গেট ছিল। বাইরে গেলে যে আমার হিজাবটা ঠিক থাকে না, এই আমার ছেলেটা যেমন তেমন করে খালি গায়ের সাথে চলে আসে, এর জন্য তো আমার হিজাবটা ঠিক থাকে না। এই যে দেখেন মেলায় চলে এসেছি। মেলাতে কি সুন্দর, সব কিছু সুন্দর লাগছে দেখতে। আর মেলাতে তো মুরগি খই এগুলো তো থাকবেই। তো আমরা ভাবলাম যে সব কিছু আগে দেখে নিই তারপর কিনবো। এই যে একটা বেলচা নিয়ে নিয়েছি আমি, টিনের বেলচাগুলো খুব কম দামে, মাত্র পঞ্চাশ টাকায় এটা আমাকে দিয়ে দিয়েছে। মেলা মানেই তো বাসি বাসি, এই যে দেখতে পাচ্ছেন।
ছিল।
আর বিভিন্ন ধরনের গাড়ি। আমার ছোট বেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলাতেও আমরা মেলা দেখতে গেলে এরকম গাড়ি এরকম সবকিছু দেখেছি। এই তো প্লাস্টিকের বিভিন্ন ধরনের প্লাস্টিকের সব জিনিসপত্র ছিল, খুব ভালো লাগছিল দেখে। তো আমার সবকিছুই আছে, এর জন্য আমি কিছুই নেইনি। এখানেও সবকিছু দেখে মনে হলো যে সবই তো আছে। এখানেও কাঠের বিভিন্ন জিনিস দেখে মনে হলো সব আছে, এগুলো নিয়ে আর কি করব, আমি শুধু মেলাতে দেখতেই গেছি এটা মনে হলো। এই তো পাঁপড়, পাঁপড়গুলো না খেলে হয়, মেলাতে গেছি যেহেতু পাঁপড় তো খেতেই হবে, তো আমরা পাঁপড় নিয়ে নিয়েছিলাম। হঠাৎ দেখতে পেলাম এই জিনিসটা বিক্রি করছে। তো এখানে যে দেখি যে এটাকে বলছে স্মোকি বিস্কিট, আর এটা খেলে নাক কান দিয়ে সব, সরি কান দিয়ে না, নাক আর মুখ দিয়ে হচ্ছে ধোঁয়া বের হচ্ছে। আমি বলছি শুধু কান দিয়েই বের হওয়া বাকি ছিল। তো এই তো ওরা প্রথমে খেতে পারছিল না, আমার ছোটো ছেলেটা তো বুঝতেই পারছিল না যে কিভাবে খেতে হবে। তারপরে বড় ভাইয়াকে দেখে একটু সাহস হয়ে তারপরে খেয়ে মুখে নিয়ে তারপরে চেষ্টা করলো। ওর আব্বু খেয়ে খুব মানে প্রথম প্রথম খুব ভালো লাগছে, আর আমিও খেয়েছিলাম।
এটা
হচ্ছে চিপস, মূলত চিপসের সাথে কোনো কিছু একটা মিশ দিয়ে দিয়েছে, দিয়ে এটা ঠান্ডা করে এই যে ধোঁয়াটা বের হচ্ছে। তো খেতে খুব ঠান্ডা ছিল, মুখে নিলে একবারে ঠান্ডা মনে হচ্ছে। নতুন জিনিস খেয়ে আমরা সবাই খুশি ছিলাম। তো এই তো আবার অন্য জায়গায় যেয়ে দেখি যে স্পিড দোকান বসছে। আসলে গরম, এত গরম, তো স্পিড দোকান মাঝে মাঝেই ছিল। পরে দেখলাম যে এরকম বেলুন, বিভিন্ন ধরনের বাসি বেলুন, আর এগুলো আবার এই যে ফার্নিচার, এখান থেকে মানুষ ফার্নিচার কিনে নিয়েও চলে যাচ্ছে। তো ভাবলাম যে এখান থেকেও সব কিছু কিনছে। আসলে রথের মেলা তো বিভিন্ন জিনিস, কাঠের জিনিসই বেশি বিক্রি হয়। এখানে বিভিন্ন জিলাপি, ঝুড়ি, পাঁপড় সব কিছু ছিল। এখানে বিভিন্ন ধরনের পাখা ছিল, পাখাগুলো দেখতে ভালো লাগছিল।
আসলে মেলাতে যা দেখি তাই ভালো লাগে, কিন্তু নেওয়ার সময় মনে হয় যে আমার তো এটা আছে, ওটা আছে, যেন আমার কিছুই কেনা হয়নি। এখানে এই যে ফলগুলো, এই ফলগুলো আমার আছে। এই তো ভাবলাম যে আমি যেহেতু মেলাতে যাচ্ছি, তো আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে যাই, আমি একটু শেয়ার করব। তো আমি সব কিছু একটু একটু করে ভিডিও করার চেষ্টা করেছি, সব জায়গাতেই একটু একটু ভিডিও করেছি। এখানে বিশেষ করে খেলনার দোকান ছিল বেশি, আর মাটির দোকানগুলো ছিল বেশি, আর কয়েকটা আসবাবপত্রেরও দোকান ছিল, কাঠের আসবাবপত্র। এখান থেকে সবাই দেখলাম যে সোফা নিয়ে যাচ্ছে, খাট নিয়ে যাচ্ছে। দেখে মনে হলো যে তারা এখান থেকে আসলে মেলা উদযাপন করে গেল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো মেহেদি দিয়ে দিচ্ছে, আমরা ছোটোকালে হাতে দিয়েছি, তবে ওগুলো কেউ দেওয়ার চেষ্টা করবেন না। আমার ছেলের হাতে দিয়েছি, খালি রং উঠে যাচ্ছে উঠে যাচ্ছে। আমি ভাবছি সাদা জিনিস পরলে ওর কী অবস্থা হবে সাদা জিনিসের, ওগুলো ভুল করে ও কেউ হাতে দিবেন না। এই তো এখানে বিভিন্ন ধরনের ব্যাংক, এগুলো হচ্ছে সব ব্যাংক ছিল, আর বাচ্চাদের হাঁড়ি পাতিল ছিল। মেলাতে দিয়ে যে যা দেখি তাই মনে হয় যে আমার তো আছে, আর এভাবে কিছুই কেনা হয়নি। আর কিছু খাবার দাবার কিনে আমরা বাসায় চলে যাচ্ছি। বাচ্চাদের জন্য দুইটা খেলনা কিনে দিয়েছিলাম, তো তারা খেলনা পেয়ে তো খুব খুশি। এই তো আমরা বাসায় চলে এসেছি। এই যে দেখেন পাঁপড়, পাঁপড় ছাড়া তো মেলা চলেই না। আমার কাছে মনে হয় যে এরকম মেলাতে বা যেখানে যাই না কেন পাঁপড় দেখলে আমার খেতে হবে। আমি খেয়ে নিয়েছিলাম। এই যে এগুলো খাবার সব নিয়ে এসে খেয়ে নিয়েছি আমরা। এই তো বাচ্চারা খেলতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই খেলনাগুলো পেয়ে খুবই খুশি হয়েছে, আর ওদের খুবই ভালো লেগেছে। ওরা খালি খেলতেই আসে খেলতেই আসে, দেখে মনে হচ্ছে খুব খুশি। তো আজকে পর্যন্ত খোদা হাফেজ।